কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালোই আছো আর ভালো থেকো। আজকে আমি দেখাবো মাসির বাড়ির ছাদের কিছু ভিউ, যেখানে কিনা ছোট ছোট গাছ দিয়ে একটা ছোট্ট পরিবেশ তৈরি করা হয়েছে। ছাদের উপরে উঠে এসে দেখলাম কি সুন্দর একটা পরিবেশ, বেশ দেখতে তো ভালো লাগছে। চলো একটা ভিডিও বানানো যাক, বন্ধুদেরকে দেখাবো ছাদের উপরেও কত রকমের গাছ লাগানো যায়। তোমরা কারা কারা ছাদের উপরে এরকম গাছ লাগাও কমেন্ট করে অবশ্যই জানাবে। বাড়ি থেকে আমি চলে এসেছি কলকাতা মাসির বাড়ি বেড়াতে। মাসির বাড়ির ছাদের ওপরে এসে দেখি দিদিরা কত সুন্দর সুন্দর গাছ বসিয়েছে, দেখতে খুব ভালো লাগছিল। একদম ছোট ছোট গাছে ছোট ছোট ফল, এই ফলগুলো কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এটা হচ্ছে ফুলের গাছ, দেখো ফুলের গাছটাতেও কত সুন্দর ফুল হয়েছে। এই ফুলটার নাম কি তোমরা কি কেউ বলতে পারবে? তোমরা জানলে কমেন্ট করে জানাবে। আর এই যে এখানে দেখাবো একটা ঢ্যাঁড়সের গাছ, দেখো একদম ঢ্যাঁড়স কত সুন্দর করে হয়েছে। এত ছোট গাছে ঢ্যাঁড়স হচ্ছে। এরকম যদি চারটে ঢ্যাঁড়সের গাছ বসানো হয় তাহলে তো সপ্তাহে একদিন ঢ্যাঁড়সের সবজি খাওয়া যাবেই যাবে। আর এই যে দেখো একদম ছোট্ট ছোট্ট লাল লঙ্কার গাছ, এই লঙ্কাগুলো কিন্তু খুব ঝাল হয়। তোমরা কারা এই লঙ্কাগুলো চেনো এবং খাও আমাকে জানাবে অবশ্যই। একদম ঢ্যাঁড়সের গাছে ভর্তি করে দিয়েছে কতগুলো ঢ্যাঁড়সের গাছ। কারা কারা এরকম সবজি এবং ফুল গাছ ছাদের উপরে বসাও কমেন্ট করে জানাবে কিন্তু। দেখো বন্ধুরা কত রকমের গাছ বসিয়েছে, অনেক রকমেরই গাছ। এটা হচ্ছে বেগুন গাছ, বেগুন গাছে এখনো ফল হয়নি, ফুল দিয়েছে।